দেখুন, এটা পথের সাথী হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প ছিল পথের সাথী, কিন্তু আমাদের এখানটায় পথের সাথীরা যে জায়গাটাকে চিহ্নিত করা হয়েছিল, আমি জানি না তৎকালীন প্রশাসন কিভাবে চিহ্নিত করলো, এমন জায়গাটাকে চিহ্নিত করা হয়েছে যার জন্য এবং বাইরের একটা গোষ্ঠীকে এটা দেওয়া হয়েছিল, যার জন্য ওরা কিছুদিন চালানোর পরে ওটা বন্ধ হয়ে যায় এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ওটার এখন শুধু ভগ্নাবশেষ শুধু পড়ে আছে। ওটা টোটাল সব গ্রিল থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে চেয়ার টেবিল আসবাবপত্র টোটাল জিনিস ওখান থেকে লুট হয়ে গেছে। তা আমাদের উদ্দেশ্য আমরা বিডিও ম্যাডামকেও জানিয়েছি, আমরা প্রশাসনিকভাবে যেহেতু এটা প্রশাসনই এটা দেখভাল করে, বিডিও ম্যাডামের হেফাজতে আছে, আমরা জানিয়েছি, ম্যাডামকে জানিয়েছি যে এটাকে রক্ষণাবেক্ষণ করে মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দেশ্যকে সামনে রেখে এটা করেছিল, আমরা দলও চাই যে আগামী দিনে সেটাকে আবার রিনোভেশন করার পরে এবং লোকাল কোনো গোষ্ঠীর মাধ্যমে, মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে সেটাকে যাতে পরিচালনা করা হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দেশ্যে পথের সাথী স্থাপন করেছিল সেটা যাতে সার্থক রূপ পায় রূপ পায় সেটা আমরা প্রশাসনের কাছে আমরা জানিয়েছি, বিডিও ম্যাডামকে জানিয়েছি।
এখানে তো কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল, সেক্ষেত্রে আবার কি চাইছেন যেটা আবার নতুন করে কর্মসংস্থানের ব্যবস্থা?
দেখুন, এটা ঘটনা হচ্ছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাই করেছিলেন এটা মহিলা স্বনির্ভর গোষ্ঠী দ্বারা পরিচালিত হবে এবং সেখানে মহিলারা কিছু কাজের মধ্যে যুক্ত থাকবে এবং আশা করা যায়। হ্যাঁ, হরিণঘাটা পৌর এলাকার মধ্যে পথের সাথীটা পড়ছে এবং এখানে প্রচুর ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং সেটাকে যদি আবার নতুন করে সুন্দরভাবে চালানো যায়, আমরা প্রশাসনের কাছে আমাদের এটাই দলের পক্ষ থেকে দাবি রইল, আবেদন রইল, আমরা চাই এটাকে সুন্দরভাবে আবার রিনোভেশন করে এটাকে আবার চালু করা হোক এবং মুখ্যমন্ত্রীর এই প্রকল্পটাকে সার্থক রূপ দেওয়া হোক।
আপনার নাম পরিচয়?
উত্তম সাহা, সভাপতি, হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেস।